দর্শক, এখন আমি আছি খান বীজ ভান্ডারে। এখানে বিভিন্ন জাতের এবং বিভিন্ন ধরনের পেঁয়াজ এবং পেঁয়াজের বীজের চাষাবাদ করা হয় এবং খান বীজ ভান্ডারের যিনি উদ্যোক্তা আমার শ্রদ্ধেয় খালাম্মা শাহিদা বেগম, বিএডিসির চুক্তিবদ্ধ একজন চাষি। উনি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে একাধিকবার এই কাজের জন্য, এই উদ্যোক্তার জন্য পুরস্কারও পেয়েছেন। যত দূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু ফুল, মনে হচ্ছে কোনো ফুলের বাগানে দাঁড়িয়ে আছি। দর্শক, পেঁয়াজ মূলত এই মাটির নিচে রোপণ করা হয় বা লাগানো হয়, দেন আপনার এই রকম ছোট্ট হাই বের হয়, যেটা আমরা ফরিদপুরের ভাষায় বলি পেঁয়াজের হাই। তো এই হাই থেকেই কিন্তু আপনার এই পেঁয়াজের ফুল বের হয়েছে এবং এই ফুল দ্বারাই আপনার পেঁয়াজের বীজ উৎপন্ন করা হবে। তো যে সকল পেঁয়াজ খাওয়ার জন্য উপযুক্ত, যেমন আপনার মুড়ি কাটা আছে, তো সেইগুলো আপনার এই হাইগুলা ভাইঙ্গা বিক্রি করে খাওয়ার জন্য। আর যেগুলাতে আপনার বেসন রাখে পেঁয়াজের বীজ উৎপন্ন করার জন্য, সেইগুলার খেতে আপনার এই হাইগুলা ভাঙে না, এগুলা বেসন রেখে দেয় এবং সেইগুলা দেখতে ঠিক এমন হয়। এই জমি থেকেই আপনার পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ দুইটাই পাওয়া যাবে। তো এইখানে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকার উপরে আপনার ব্যয় করা হয়েছে এবং এর দ্বিগুণ তারা আয় করতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। সুপ্রিয় দর্শক, তো আমার ভিডিওটা কেমন লাগলো, আমার গ্রামটা কেমন লাগলো এবং আমাদের গ্রামীণ পরিবেশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালোবাসা রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।